বাংলাদেশে সবচাইতে বড় মুফাসসির এখন কে? বর্তমান সময় আল্লামা সাইদির পরে বাংলাদেশে সবচাইতে বড় তাফসীর কারক কে, আপনি কি বলতে পারবেন? আল্লামা সাইদি হাফিজাহুল্লাহ, তিনার সাথে আমরা কাউকে তুলনা করি না, কারণ তার সাথে কারোর তুলনা হয় না। তিনি এত সুন্দর ভাষায় কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন, তিনি একমাত্র। পৃথিবীতে এমন মুফাসসির আর নাই। হয়তো তিনার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন থাকতে পারে, তিনার চাইতে অনেক জ্ঞানী থাকতে পারে, কিন্তু কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন এমন একজন মানুষ আমার মনে হয় পৃথিবীতে আর পাওয়া যাবে না। তবে আল্লামা সাইদি হাফিজাহুল্লাহ তিনার পরে বাংলাদেশে এখন সবচাইতে বড় মুফাসসিরকে আমার মতে হচ্ছে এখন বর্তমান সময় বাংলাদেশের সবচাইতে বড় মুফাসসির হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ভাই কলিজার টুকরা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। মুফতি আমির হামজা মানুষটা ছোট হতে পারে, কিন্তু এই মানুষটার মধ্যে আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছেন, যে ইলম দিয়েছেন, তা অন্য কারোর মধ্যে দেননি। আমির হামজা ভাই তিনি খুব পড়াশোনা করেন এবং প্রচুর পরিমাণ স্টাডি করেন, অর্থাৎ এক কথা আমরা বলি প্রচুর পরিমাণ তিনি স্টাডি করেন। এত পড়াশোনা মনে হয় অন্য কোনো আলোচক করেন না। তিনি মঞ্চে ওঠার আগেও কিন্তু আলোচনা যেটা করবেন সেটা বারবার রিভাইজ করেন, বারবার সেটা দেখেন, কারণ মানুষকে ভালো কিছু উপহার দিতে গেলে সেগুলো অবশ্যই পড়াশোনা করার প্রয়োজন হয়। তা মুফতি আমির হামজা ভাই আমানুত্তাকুল্লাহ, শুধু এতটুকু শব্দ যদি আপনি তাকে দেন তাহলে সারা রাত সে এই আয়াতের পরে তাফসির করতে পারবে সারা রাত। আমানুত্তাকুল্লাহ এতটুকু শব্দর পরে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করে কোরআন, হাদিস, প্রেক্ষাপট এবং বিজ্ঞান দিয়ে তিনি আলোচনা করে কিন্তু মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে। হ্যাঁ, আগে থেকে বলে রাখি, মুফতি আমির হামজার চাইতে অনেক জ্ঞানী বক্তা বাংলাদেশে আছে, অনেক জ্ঞানী আলেম আছে, অনেক সুরলা বক্তা আছে, কিন্তু তিনার মতো তাফসির কারক তিনার মতো তাফসির কারক নাই। ওয়াজ কারক থাকতে পারে, ওয়াইজিন থাকতে পারে, আলোচক থাকতে পারে, কিন্তু তাফসির কারক নাই। তাফসির এবং ওয়াজ এই দুইটা জিনিস পুরো ভিন্ন। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। তাফসির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে করতে বলা হয়েছে, এজন্য তাফসির করতে হবে। তাফসির করলে কোরআনের সর্বোচ্চ জ্ঞান আপনি জ্ঞানের অধিকারী হবেন এবং মানুষকে উন্মুক্তভাবে আপনি বোঝাতে পারবেন। তাফসির মানে কি? সব কিছু খোলামেলা করে মানুষকে বোঝানো হয়, কিছু বলবেন আর কিছু বলবেন না, লুকিয়ে রাখবেন, এটার নাম তাফসির নয়। এজন্য বাংলাদেশে এখন বর্তমান সময় সবচাইতে বড় তাফসির কারক হচ্ছেন মুফতি আমির হামজা। কুষ্টিয়া বাড়ি তিনার। মানুষটা ছোট্ট হতে পারে, কিন্তু তার জ্ঞান আল্লাহ তাআলা অনেক বেশি দিয়েছেন। আমরা প্রিয় কলিজার টুকরা ভাইয়ের জন্য দোয়া করব, যে আল্লাহ তাআলা তেনা তিনার জ্ঞানকে যেন আরও বৃদ্ধি করে দেন, আল্লাহ তাআলা যেন তিনাকে দিনের জন্য আরও বেশি বেশি কবুল করেন, আরও বেশি বেশি তিনি যেন পড়াশোনা করতে পারেন, গোটা বিশ্বব্যাপী যেন তিনি ইসলামের দাওয়াত পৌঁছাই দিতে পারেন, এই দোয়া আমরা করব। আর মিজানুর রহমান আজহারি ভাই এবং মুফতি আমির হামজা ভাই, এরপর আল্লামা তারেক মনোয়ার ভাই, এরপর মোল্লা নাজিম উদ্দিন ভাই, এরপর আবদুল্লাহ আলা আমিন ভাই, এমন অনেক আলোচক আছেন যারা ময়দানে আলোচনা করেন। আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা তাদেরকেও যেন গোটা পৃথিবীর জন্য কবুল করেন। মুফতি আমির হামজাকে যারা ভালোবাসে না, মুফতি আমির হামজাকে যারা লাইক করে না, তাদের জন্য দোয়া করছে আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করেন। কারণ মুফতি আমির হামজা ভাইয়ের মতন একজন মানুষকে দেখতে পারে না, তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করে, নিঃসন্দেহে সে গুমরাহি, নিঃসন্দেহে সে পথভ্রষ্ট। আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে যেন সঠিক বুঝ দান করেন।